তো তোমরা যারা আমার পরিবারে আছো তাদেরকে আর নতুন করে কি বলবো, আর সত্যি কিছু বলারও আমি অবস্থায় নেই। তো দুদিন ধরে তোমরা হয়তো আমার ভিডিও দেখতে পাওনি। I know যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা হয়তো বুঝছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না, তো তারা হয়তো জানার চেষ্টা করছো আমি কেন ভিডিও দিচ্ছি না। তো তোমাদের জন্য সবথেকে বড় ব্যাড নিউজ হলো আমার শরীরটা সত্যি খুব খারাপ, মানে প্রচণ্ড ফিভার, তাই জন্য বাড়িতেই বসে আছি। আর শরীর এতটাই খারাপ না আমি ভিডিও করতে পারছি, না আমি লাইভে আসতে পারছি, না আমি বেরোতে পারছি। বাড়িতে সারাদিন শুয়ে শুয়ে কাটাতে হচ্ছে। সত্যি শরীরটা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড ফিভার আসছে। এবার কলকাতা যাওয়ার কথা আছে, কারণ আমার একটু চেক আপে যাবো, মানে একটু ডাক্তার টাক্তার দেখাতে হবে। আমার একটু প্রবলেম, মানে প্রবলেম বলতে কিছুই না, আমার এখানে গলায় একটা মানে একটা ব্যথা আছে, এটা ওখানেই আমি ডাক্তার দেখাই, তো ওখানেই যাব আমরা দেখাতে। আমি এখন তো যাওয়ার অবস্থায় নেই, কারণ এখন লং জার্নি করা আমার একেবারে অবস্থায় নেই। তো আমি একটু সুস্থ হই, তারপরে আমি কলকাতা যাবো এটাতে দেখাতে, কারণ ওখানে আমার টেস্ট হবে এটা। তো এটা কোনো প্রবলেম হচ্ছে না, বাট এটা কী বলতো, আমি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি, তো আমার এখানে একটা ওই টনসিল টাইপের আছে, বাট ওটা টিউমার না, টনসিল টাইপের, টিউমারের মতন, বাট ওটা টিউমার না। তো ওটার আমি ওষুধ খাচ্ছিলাম কিছুদিন ধরে, বাট ওটা এখন আর খাওয়া হয় না। তো এটা এখন প্রবলেম হচ্ছে, ঠান্ডাটা যবে থেকে বেড়েছে তবে থেকে প্রবলেম হচ্ছে, আর প্রচণ্ড জ্বর আসছে। তোমরা তো আমার ভিডিও দেখলেই বুঝতে পারছো আমার শরীর টরীর কতটা খারাপ, তো <coughs> প্রচণ্ড জ্বর আসছে। তো এই জন্য কলকাতা যাবো, এটাকে একটু চেক আপ করাতে যাবো। আর আজকে 3 দিন না 4 দিন হলো বাড়িতে বসে আছি, না কাজে যেতে পারছি না এখানে ওখানে, কাজের ওখান থেকে কল আসছে, ঝামেলা হচ্ছে, বাট ওরা আমার সিচুয়েশান বুঝছে না, আমি ওদের কী বোঝাবো বলো। তোমরা যারা ভিডিও দেখছো তারা হয়তো বুঝতে পারছো আমার কন্ডিশন এতটাই খারাপ, মানে আমি একটা মানে একটু বাথরুমে গেলেও আমাকে ওকে নিয়ে যেতে হবে, লোলোকে নিয়ে যেতেই হবে। তো তোমাদের আপডেটটা দিতেই হবে, কারণ তোমাদের সঙ্গে কোনো সেভাবে আমার আপডেট শেয়ার করা হয়নি বলে এখন এই মুহূর্তে এই অবস্থায় আমি ভিডিওটা আবার করছি। তোমাদের জাস্ট নর্মালি আমি আপডেট দেওয়ার জন্য যে আমার এরকম প্রবলেম হয়েছে, যেহেতু তোমাদের A to Z সব কিছু আমি আপডেট দিই, তো এখনও দিচ্ছি, সব কিছু আপডেট একসঙ্গে দিচ্ছি। তো এরকম হচ্ছে ব্যাপার। আর আজকে বেশি কিছু কথা বলার নেই, কত মিনিটের ভিডিও আমি জানি না, 2 থেকে 3 মিনিটের হয়েছে নাকি তাও জানি না। আমি জাস্ট তোমাকে নর্মালি জাস্ট আপডেট দেবো বলেই তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা তুলে ধরলাম। তো সবাই জাস্ট প্রার্থনা করে আমি যেন খুব তাড়াতাড়ি করে ঠিক হয়ে যাই। তো চলো দেখতে থাকো, আমি আমার ফুল আপডেট তোমাদের দিতে থাকবো।